রায়দিঘিতে অগ্নিকাণ্ড, দেয়াল ভেঙে আহত শিশু সহ পাঁচজন। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার অন্তর্গত মথুরাপুর দু নম্বর ব্লকের গিলেচ্ছাট এলাকায় বাড়িভাঙা গ্রামে একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভানোর সময় ওই বাড়ির পাশেই থাকা একটি নবনির্মিত দেয়াল ভেঙে পড়ে। এই ঘটনায় বারো বছর বয়সী এক শিশুর গুরুতর আহত হয়। দেয়াল চাপা পড়ে তার একটি পা ভেঙে যায় বলে জানা গেছে। শিশুটিকে দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। এই দুর্ঘটনায় শিশু সহ মোট পাঁচজন আহত হয়েছে। ঘটনার খবর পেয়ে আহত পরিবারের পাশে দাঁড়ান মথুরাপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার, ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাজু পুরকাইত এবং মথুরাপুর দু নম্বর ব্লকের যুব সভাপতি ও জেলা পরিষদের সদস্য উদয় হালদার। তারা আহতদের চিকিৎসার জন্য আর্থিক ও অন্যান্য সহায়তার আশ্বাস দেন। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.
ভিতরে আরো দুটো তিনটে রুগী আসবে।
এই অজ্ঞান হয়ে পড়ে দাঁড়া দেখি, দাঁড়া ডাক্তার ডাকি।
আজকে তোদের বাড়ি শ্রাদ্ধ তো, মানিক মানিক মারা গেছিল, আজকে শ্রাদ্ধ তো, আর সবে তো আজকে সন্ধ্যা দিয়ে।
সামনে।